ভাইয়ের এখানে হচ্ছে এই যে ঠিকানাটা সুন্দরভাবে দেওয়া আছে, মজুমদার অগ্রণিক এগ্রো, তার মোবাইল নাম্বার দেওয়া আছে, জৈব সার বিক্রি করা হয়, বুঝতে পারছেন? তারপরে জোকনালা, বেলকুচি, সিরাজগঞ্জ, বুঝতে পারছেন? দাদার এখানে এসে আমার অনেক ভালো লাগেছে। দাদার এখানে আপনি একটা খুব সুন্দর একটা পরিবেশে আপনি এই জৈব সারটা আপনি তৈরি করতেছেন। আপনার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যারা অসহায় কৃষক, দেখা যাচ্ছে যে বীজ কিনলে সার কিনতে পারতেছে না, সার কিনলে বীজ কিনতে পারতেছে না, সেই সকল আর কি কৃষকদের একটু আপনি পাশে থাকবেন।
এখন
এইটুকুই আপনার কাছে আমার এইটুকুই চাওয়া।
আচ্ছা, এখন কোনো কৃষক ভাই যদি এসে আমাকে বলে যে আমি সার কিনতে পারছি না, তার জন্য আমার সার মানে ফ্রিতে আমি দিয়ে দেবো।
জি জি। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসি মজুমদার অর্গানিক এগ্রো জৈব সার বিক্রি করা ঘরের এখানে, বুঝতে পারছেন? এখানে সার বিক্রি হয়, জোকনালা, বেলকুচি, সিরাজগঞ্জ, বুঝতে পারছেন? এই জায়গায় আছি। আজকে আপনাদের দেখাবো যে এই জৈব সারটা কিভাবে আপনার তৈরি করে। যদি আমরা ফার্স্টে আর কি ঢুকি ভিতরে, এখানে কার্যক্রম চলতেছে, বুঝতে পারছেন? সেইভাবে কার্যক্রম চলতেছে। আমি যদি ফার্স্টে শুরুতেই এই যে এটা হচ্ছে হাত মোজা, বুঝতে পারছেন? অনেকে অনেকভাবে এটার নাম বলে, এটা আমি হাতে পড়তেছি, বুঝতে পারছেন? একটু লাড়ি সারি আপনাদের দেখাবো। এখন বর্তমান দেখেন রাসায়নিক সারের দামও প্রচুর, আর রাসায়নিক সার দিয়ে এখন বর্তমান যে হালে আমরা শাকসবজি আবাদ করতেছি, সেই জায়গাতে কিন্তু সেই শাকসবজি ঠিকই হচ্ছে, কিন্তু সেই শাকসবজির ভিতরে যে একটা স্বাদ, সুস্বাদ, এই স্বাদটা কিন্তু আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই রাসায়নিক সারটা আমরা ব্যবহার করতে করতে মানে একবারে মনে করেন যে মুখে এখন এই রাসায়নিক সারই মনে হচ্ছে আমরা খাচ্ছি বর্তমান, বুঝতে পারছেন? তো এই আগে কিন্তু এই রাসায়নিক সার বাদেও কিন্তু এইসব জৈব সার দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি আবাদ হয়েছে, বুঝতে পারছেন?
ভালো কাজ পাইছে তারা, বুঝলেন না, ভালো ভালো উপকার পাইছে।
আচ্ছা আচ্ছা। ও, এটা বলতেছে দাদা, বলতেছে যে এটা সেও নাকি ব্যবহার করতেছে, আর এটা যাকেই দিছে এটা অর্ডার, এখানে ওজন দিয়ে আর কি এটা বিক্রি করতেছে 10 টাকা কেজি এই সারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা যারাই নিছে তারাই আর কি বলছে যে না, আমার হচ্ছে খুব উপকার হয়েছে, হ্যাঁ শাকসবজি খুব ভালো হয়েছে। আমরা যদি এই সামনের দিকে যাই, দাদা আছে এখানে। দাদা কাজে তো খুব ব্যস্ত আছেন দাদা।
ভালো আছেন তো?
হ্যাঁ দাদা এই প্রতিষ্ঠানের হচ্ছে কর্ণধর, হ্যাঁ এই দাদা এই প্রতিষ্ঠানটা নিজেই দিছে। যাই হোক দাদা, আপনার তো এখানে এসে আমার ভালোই লাগলো। ফার্মটা আপনি কতখানি এরিয়া?
এইটা 12 শতক জায়গা।
12 শতক জায়গায় আপনি প্রথমে কি 12 শতক জায়গা দিয়ে কি শুরু করেছিলেন?
হ্যাঁ, না শুরু করেছি তো মোটামুটি 6 শতাংশ দিয়ে।
আচ্ছা আচ্ছা, 6 শতাংশ দিয়ে শুরু করেছেন, আজ এই পর্যন্ত আইছেন।
হুম হুম। আজকে এই পর্যন্ত।
আচ্ছা, এই জৈব সারটা আপনি তৈরি যে হচ্ছে, এটা কি দিয়ে তৈরি করতেছেন?
এইটা প্রথম পর্যায়ে গোবর, তার মধ্যে আমরা ট্রাইকোডার্মা দিয়ে গুড়ের সঙ্গে মিশ্রণ করে এটা পচাই।
হুম, জি জি, আচ্ছা আচ্ছা
পচানোর পরে এই গোবরের মধ্যে দিয়ে দেই।
আচ্ছা
দিয়ে দেওয়ার পরে এর মধ্যে এখন আবার আমরা চায়ের পাতা দিচ্ছি, আর পাশাপাশি দিচ্ছি হলো কি বলে ওটাকে, খোল।
আচ্ছা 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 আচ্ছা, ফুল, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো দিয়ে জাস্ট হাউজে দেওয়ার পরে কেঁচো দিই, কেঁচো খাই।
আচ্ছা আচ্ছা। এই কেঁচো কি আমাদের কি এই দেশের কেঁচুই না এটা আলাদা আছে?
না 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 না, এটা দেশের কেঁচো না, এটা হ্যাঁ অবশ্যই এটা থাইল্যান্ডের রেড টেকার কেঁচো, রেড টেকার।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখান যাবে? আচ্ছা দেখান তো, এটা কি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন আমার কেঁচো।
ও এটা বাইরের দেশের।
হ্যাঁ হ্যাঁ, এবং কেঁচোটা ছোট ছোট সাইজ, অনেক ছোট।
ও আচ্ছা আচ্ছা, ছোট ছোট না? এটা কি ছোটই থাকবে?
হ্যাঁ, এইটুকু সর্বোচ্চ এইটুকু, মানে 1.5 ইঞ্চি 2 ইঞ্চির উপরে হয় না।
প্রিয় দর্শক দেখেন, এই 1.5 ইঞ্চি 2 ইঞ্চি এটা বাইরের কিছু, এটা আমার বাংলাদেশি কিছু না। এটা দিয়েই আর কি আপনার জৈব সারটাকে এই দাদারা আর কি উৎপাদন করতেছে। এটা তো বেশি লম্বা হবে না, বেশি মোটা হবে না।
না না, এই মানে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি সর্বোচ্চ।
এটা কেজি কত?
এটা 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। ও ফার্স্টে আপনি এখন আপনার এই ফার্মে কয় কেজি হবে তা অনুমান?
না, আমি 43 কেজির মতো কিনেছি, তো আমি নিজে কিনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে 43 কেজির মতো কিনেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইখানে মোটামুটি এখন আমার 100 থেকে 120 কেজির মতো হবে।
আচ্ছা আচ্ছা, 100-120 কেজি আপনি বৃদ্ধি হয়ে গেছে এগুলা।
120 কেজি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
আপনার এই বেড শুরু আজকে মনে করেন বেডটা সাজালেন, আপনার কয় মাস পরে আপনার এই বেডটাকে আপনি জৈব সার আপনি হয়ে যাবে?
হ্যাঁ। না, এইটা বেডে দেওয়ার পরে 10 দিন পর পর উল্টাতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উল্টাই দিতে হয়।
হ্যাঁ, তো 3 বার উল্টাইলেই মোটামুটি এটা রেডি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে 40 থেকে 45 দিনের মধ্যে আমরা এটা উঠাইয়া ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এটা উঠায় ফেলাচ্ছে।
যেমন এই যে এইটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, আমরা এই যে উঠাচ্ছি, এই যে এভাবে ধীরে ধীরে উঠাতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি উঠাই কি আবার শুকাইতে হয়?
হ্যাঁ, একটু তুলে রাখতে হবে, একটু মশার কমলে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা তোলার পরে এই জায়গাতে চালা হচ্ছে। হ্যাঁ, ও এই যে দেখেন প্রিয় দর্শক, আসলে যে কোনো কাজ যদি সাহস করে যদি লাগা যায় আপনার সফলতা আসবেই।
হ্যাঁ
দেখেন এই জৈব সারটা তৈরি করতে কিন্তু দেখেন ভালো একটা পরিশ্রম, ভালো একটা পরিশ্রম করতেছে। এই পরিশ্রম না করলে তো আপনার জৈব সারটা হবে না, বুঝতে পারছেন? তো সেই জায়গায় থেকে দেখেন চাল না করে এটাকে আবার রোদে শুকায়, তারপরে এটা 10 টাকা কেজি বিক্রি করেন। এটা তো আপনারাও ব্যবহার করেন আপনার ফসলের জমিতে।
হ্যাঁ, আমাদের নিজের জমিতে ব্যবহার করতেছি এখন।
এটা আপনি সবকিছু ধান কন, পাট কন, ফুলকপি কন, আলু কন, বাগুন কন, মানে শীত মৌসুমে যত শাকসবজি A to Z, মানে কৃষিকাজের যত আবাদি আছে না কেন, এটা ব্যবহার করলে আপনার হচ্ছে রাসায়নিক সারের থেকে আপনার জৈব সার আপনার কার্যক্রম বেশি হচ্ছে। যে দাদারা লিসে এই রাসায়নিক এই জৈব সারটা, সেই দাদারা আর কি ডাইরেক্ট এসে এখানে প্রমাণ দিচ্ছে যে আপনার জৈব সারটা আমার খুব আর কি কাজ করতেছে রাসায়নিক সারের থেকে। তে আমরা যদি ভাই আপনার সাথে একটা কথা ছিল আমার, যে অনেক কৃষি উদ্যোক্তা আছে যে নিজে আর কি এই সারটা না কিনে নিজে আর কি তৈরি করে জমিতে দিয়ে ফসল ফলাবে, তাদের উদ্দেশ্য যদি প্রথম অবস্থায় কি করলে এই জৈব সারটা তৈরি করার উদ্দেশ্যটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ,
অনেক কৃষক আছে যে অসহায় গরিব, সার কিনা রাসায়নিক সার কিনে তার সফলতা পাচ্ছে না, জৈব সার নিজে তৈরি করে তারপরে আপনার হচ্ছে নিজের জমিতে আর কি পূরণ করতে চায়, তাহলে তাদের উদ্দেশ্য যদি আপনি একটু কিছু বলে দিতেন, সেই ভাইরা যদি কথা।
আচ্ছা, মানে নিজের চাহিদা পূরণ করতে চায়। না, সেই ক্ষেত্রে অনেকে কিন্তু আমি ট্রেনিং দিচ্ছি, মানে আমার পাড়া প্রতিবেশী যে ভাই ব্রাদাররা আছে, মাঝে মধ্যেই তারা আসে যে তারা এটা উৎপাদন করবে, এবং আমার কাছ থেকে কিছু 2-3 জন নিয়েছে অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা
তো তাদেরকে শিখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে উৎপাদন করতে হয়।
আচ্ছা,
তো সেটা হলো ফার্স্ট পর্যায়ে গোবর হয়তো বা হাউস বাসা থেকে নিয়ে আসলো, নিয়ে আসার পরে কেউ এটার মধ্যে ট্রাইকোডার্মা দেয়, কেউ দেয় না, কিন্তু আমি ট্রাইকোডার্মা দিই, কারণ হলো এটার কার্যকারিতা বাড়ানোর জন্য।
জি জি জি
তো ট্রাইকোডার্মা আর গুড় মিশ্রণ করে এটার মধ্যে আমরা ছিটিয়ে দিই, ছিটিয়ে দিয়ে 2-3 বার কুবাইয়ে উল্টায় দিই।
জি জি, আচ্ছা আচ্ছা,
তারপরে 15-16 দিন কোথাও স্তূপ করে রেখে দিই, রেখে দিলে গোবরটা পচে যায়।
জি জি
পচে যাওয়ার পরে আমরা হাউজে নিয়ে আসি।
জি
হাউজে নিয়ে এসে এই যে এই ধরনের কেঁচো, এই কেঁচোগুলো তখন এই হাউজের মধ্যে জাস্ট এইভাবে আমরা ছিটা দিই, হ্যাঁ ছিটা দিই।
জি জি জি, এইভাবে ছিটাই দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তখন ওরা কি করবে, ভিতরে যা যার মতো জায়গা নিয়ে ঢুকে ওরা খাওয়া শুরু করবে।
ওই যে খাবারগুলো শুরু করবে।
হ্যাঁ, এবং খায়া যেটা পায়খানা করবে সেটাই সার।
আচ্ছা আচ্ছা, সেটাই সার।
জি, এবং উত্তোলনে এই যে যার যেভাবে উত্তোলন করতেছি আমরা এভাবে করি, এভাবে চাল।
ও আচ্ছা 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 আচ্ছা, চিন্তা করছেন দাদা, এটা ওই খাবারটা খাই পায়খানা করলেই ওইটি সার। চিন্তা করছেন, সেই সার দেওয়া একটু মানে যত ফসলের জমিতে দেওয়া যাবে ততই কার্যক্রম আর কি বৃদ্ধি পাবে, বুঝতে পারছেন দাদা? আর এটাও আমার বাংলাদেশের কিছু না, এটা বাইরের দেশ থেকে আনা হয়েছে, থাইল্যান্ড।
থাইল্যান্ডের রেড টেকার, থাইল্যান্ডের রেড টেকার কেঁচো এটা।
আচ্ছা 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 আচ্ছা
এবং কেঁচো সাইজে ছোট, খায় প্রচুর, বংশ বিস্তার করে প্রচুর।
আচ্ছা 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 আচ্ছা, এটা বংশ বিস্তারও প্রচুর করে।
হ্যাঁ, প্রচুর করে।
ও আচ্ছা আচ্ছা, আপনি তো 42 কেজি কিনছেন, 120 কেজি অনুমান করছেন, হয়ে গেছে, লাভ ছাড়া লস নাই।
তবে হ্যাঁ, তবে একটা আমার কথা থাকবে, সেটা হলো যারা ফার্স্ট পর্যায়ে উৎপাদন করতে চায় তাদের তো কেঁচোর সংখ্যা বাড়াতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাড়াতে গেলে এর মধ্যে কি করতে হয়, পর্যাপ্ত পরিমাণে কলা গাছ কেটে দিতে হয়।
এর ভিতরে
হ্যাঁ, এর মধ্যে ছোট ছোট করে কেটে ছিটে দিবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
কলা গাছের মধ্যে পটাশিয়াম আছে, পটাশিয়াম ওরা খাইলে ওদের জনন ক্ষমতা বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়। আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত আপনার কিছু হয়ে যাবে, ডিম দেয়, ডিমের থেকে বাচ্চা হয়ে যায়।
তখন দেখা যাবে যে পর্যাপ্ত মানে ডিম দেয় এবং ডিমের থেকে বাচ্চা হয়।
জৈব সার ব্যবহার করে অনেক উপকৃত হয়েছেন। সেই ভাইজানদের বলতেছি যে আপনারা যদি নিজেরা তৈরি করতে যদি ঝামেলা বোধ করেন, এই দাদারা নিজেরা নিজের জমিতেও দেয় এবং বিক্রিও করে। যেমন দেখেন আপনার এগুলা বিক্রি হয়ে গেছে, অর্ডারি মাল, এটা বাইরে চলে যাবে, অনেক দূরে দূরে থেকে অর্ডার আইছে। তো সেই জায়গা থেকে ভাই আপনি দেখি আপনার এই যে সাইডে এই দেখেন ভাইয়ের এখানে হচ্ছে এই যে ঠিকানাটা সুন্দরভাবে দেওয়া আছে, মজুমদার অগ্রণিক এগ্রো, তার মোবাইল নাম্বার দেওয়া আছে, জৈব সার বিক্রি করা হয়, বুঝতে পারছেন? তারপরে জোকনালা, বেলকুচি, সিরাজগঞ্জ, বুঝতে পারছেন? দাদার এখানে এসে আমার অনেক ভালো লাগেছে। দাদার এখানে আপনি একটা খুব সুন্দর একটা পরিবেশে আপনি এই জৈব সারটা আপনি তৈরি করতেছেন। আপনার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যারা অসহায় কৃষক, দেখা যাচ্ছে যে বীজ কিনলে সার কিনতে পারতেছে না, সার কিনলে বীজ কিনতে পারতেছে না, সেই সকল আর কি কৃষকদের একটু আপনি পাশে থাকবেন।
হুম। এখন
এইটুকুই আপনার কাছে আমার এইটুকুই চাওয়া।
আচ্ছা, এখন কোনো কৃষক ভাই যদি এসে আমাকে বলে যে আমি সার কিনতে পারছি না, তার জন্য আমার সার মানে ফ্রিতে আমি দিয়ে দেবো যতটুকু পারি।
জি জি, দাদার কথাটা শুনে আমার অনেক ভালো লাগেছে। আর আপনারা জানেন যে পরিশ্রম না করলে কোনো জিনিসই সফলতা পাওয়া যায় না, আপনারা কিন্তু সরজমিনে জানেন। এই দেখেন এই জৈব সারটা তৈরি করতে লাগে দেখেন অনেকগুলা এই ফার্মে মনে করেন যে কার্যক্রমে চালা যাচ্ছে। দেখেন 5-6 জন লোক যদি দৈনিক রেগুলার যদি কাজ করে তারও কিন্তু একটা মজুরি আছে, আপনারা জানেন। সেই জায়গায় থেকে আমরা প্রচুর পরিমাণে পরিশ্রম করব সফলতার আশায়। যে কোনো পরিশ্রম হোক, কোনো কাজই ছোট না, বুঝতে পারছেন? কোনো কাজই ছোট না। এই দাদা যদি এই গোবর পাওয়া নিয়ে যদি ঘৃণা করতো, সে কিন্তু এই জৈব সারটা তৈরি করতে পারতো না, বুঝতে পারছেন? তো সেই জায়গায় থেকে দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা যে যেখান থেকে আমাকে আজ দেখলেন, সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।